Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. লজ্জা ছেড়ে রাতের বেলায় সব কাজ সেরে ঘুমাতে যাওয়ার আগে এই একটি কাজ অবশ্যই করবেন। বাড়িতে অর্থ রাখার জায়গা পাবেন না, সংসারে সুখ শান্তি বিরাজ করবে, ভগবানের আশীর্বাদ লাভ করবেন। তাই সকল লজ্জা সংশয়কে দূরে ফেলে এই কাজটি অতি অবশ্যই করুন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। কৃষ্ণ কথায় আপনাদের প্রতি প্রত্যেককে জানাই সুস্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। শাস্ত্রে আছে যে কৃষ্ণ ভজে তার কোনোদিন কোনো কিছুর অভাব হয় না, তিনি সব কিছুই আমাদেরকে প্রদান করেন। আপনি যদি অর্থ চান, প্রতিপত্তি চান, তাহলে সকল লজ্জা সংশয় ছেড়ে রাতে ঘুমাতে যাবার আগে এই একটি কাজ অতি অবশ্যই করুন, তাহলে হু হু করে অর্থ আসবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বাঁচার রাস্তা দেখিয়েছেন, তিনি সকল কিছুর বিধান দিয়েছেন। আমরা যে যেমনভাবে তাকে ভজনা করি, ফলও কিন্তু সেইভাবে লাভ করি। তিনি আমাদেরকে সবকিছু দিয়ে রেখেছেন, আমরা যে যতটা সংগ্রহ করতে পারি ততটাই বেশি লাভ করি। আর এর জন্য ভগবানের পরমপিতার প্রত্যেকটি কথা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আপনি রাতের বেলা ঘুমোতে যাবার আগে সকল লজ্জা সংশয়কে ভুলে এই কাজটি করুন। শ্রী ভগবান বললেন, যদি কেউ রাতের বেলা ঘুমের আগে আমার নাম জপতে থাকে এবং জপতে জপতে ঘুমিয়ে পড়ে, তাহলে তার মঙ্গলের জন্য তাকে আর ভাবতে হয় না। রোজ রাতে ঘুমাতে যাবার আগে একটু ধ্যানে বসবেন, ভগবানকে চোখ বন্ধ করে আপনার তৃতীয় নয়ন দিয়ে দেখার চেষ্টা করবেন এবং খুব করে নাম করতে থাকবেন। যত বেশি পারবেন নাম করবেন, আর নাম করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন, যেন ঘুমের মধ্যে আপনার নামটা চলতে থাকে। আপনি যদি মনোযোগ সহকারে নাম করতে করতে ঘুমিয়ে পড়েন, তাহলে অটোমেটিক্যালি আপনার ওই ঘুমের মধ্যেও কিন্তু নাম হবে। আর যখনই আপনার ঘুমের মধ্যে নাম হতে থাকবে, তখনই আপনার জীবন আর কোনো কিছুর কোনোদিন অভাব হবে না, সকল দিক থেকে আপনার ভরে যাবে। ভগবানের আশীর্বাদ লাভ করে পরম দেখবেন আপনার উন্নতি হবেই হবে। প্রচুর মানুষ আছেন ভগবানের নাম ধ্যান করতে লজ্জা পান, ভাবেন নাম করবেন কি করবেন না, প্রচুর সংশয় প্রকাশ করেন। মাগো, ভগবানকে ডাকার জন্য কখনো লজ্জা পাবেন না। মহাপুণ্যের ফলে কিন্তু এই মনুষ্য জন্ম আপনি লাভ করেছেন, এই জন্মটাকে বৃথা নষ্ট করবেন না। সবসময় মাথায় রাখবেন, অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি এসব আপনার উন্নতি নয়।
ভগবানকে ডাকলে অর্থ পাওয়া যাবে। এই অর্থটা কি? ভগবানকে পাওয়া যাবে। অর্থ এই এই একটা এখানে একটা তত্ত্ব লুকিয়ে আছে। দেখুন, এ যুগের সব থেকে ভালোবাসার জিনিস কোনটা বলুন তো? মানুষ সব থেকে বেশি কোন জিনিসটাকে ভালোবাসে? সেটা হলো অর্থ। মানুষ কিন্তু সব থেকে বেশি অর্থকে ভালোবাসে। আর আপনি যদি সেই ভালোবাসার জিনিসটিকে ভগবানের পায়ে উৎসর্গ করতে পারেন, আপনি যদি ভগবানের নাম ধ্যান করে সাধন ভজন করতে পারেন, তাহলে এই ভালোবাসার জিনিসটা সবথেকে যেটি আপনি বেশি ভালোবাসেন সেই অর্থ, সেটি কিন্তু ভগবানের আশীর্বাদ স্বরূপ আপনার ওপর বর্ষিত হবে। এই অর্থের থেকেও সবথেকে বড় যে জিনিসটা, সেটি কিন্তু হলো ভগবানের আশীর্বাদ লাভ করে মুক্তি লাভ করা। আমরা ইহজগতে এসেছি, মনুষ্য জন্ম লাভ করেছি, আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু একদিন চলে যেতে হবে। এই জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত এই যে দুঃখ জ্বালা কষ্ট আমরা ইহ সংসারে ভোগ করে থাকি, এর থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে শ্রী ভগবানের অমৃত নাম করতে হবে। এই নামেই কিন্তু আমাদের মুক্তি। সবসময় জানবেন, ভগবানের নাম করলাম আর তার কাছে চেয়ে বসলাম, হে ভগবান আমার অর্থ দিন, প্রতিপত্তি দিন, সম্পত্তি দিন, তাহলে কিন্তু আপনার কিছুই পাওয়া হবে না। আপনি ভগবানের নাম করুন আর বলুন, হে ভগবান আপনার কৃপা প্রদান করুন, হে ভগবান আপনার আশীর্বাদ দিন। কেননা ভগবানের আশীর্বাদ যেখানে থাকে, ভগবানের কৃপা দৃষ্টি যার উপর থাকে, তার কোনোদিন কোনো কিছুর অভাব হয় না, সে সব কিছুই পেয়ে যায়। তাই আলাদা করে ভগবানের কাছে কোনোদিন কোনো কিছু চাইতে হয় না। শুধুমাত্র তিনি যে যে কথাগুলি বলেছেন, যে আদেশ নির্দেশগুলি দিয়েছেন, যে বিধানগুলি দিয়েছেন, সেগুলি ঠিক ঠিকভাবে পালন করলেই আমাদের সব পাওয়া হবে। আর এই অর্থ প্রতিপত্তি সম্পত্তি কিন্তু আমাদের সাথে যাবে না, আমাদের শেষ জীবনের সঙ্গী হবে কিন্তু ওই নাম। নামের মধ্য দিয়ে আমরা ভগবানকে পাবো আর নামের মধ্য দিয়ে আমরা মুক্তি লাভ করব। তাহলে আমাদেরকে কিন্তু নাম করতে হবে। নাম করতে করতেই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব এবং ভগবানকে পাওয়া মানে সবকিছুই পাওয়া। তাই বন্ধুরা, প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত নাম ভজন করতে থাকুন, নাম জপতে থাকুন, তাহলে আপনাকে আপনার নিজেকে নিয়ে আর কখনো ভাবতে হবে না, আপনার উন্নতি হবেই হবে। বন্ধুরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।